দর্শক, এই মেক্সিটি কাটিং করার জন্য আমি 3.5 গজ কাপড় নিয়েছি। 3.5 গজ কাপড় দিয়ে 3/4 হাতা এবং 52 ইঞ্চি লম্বা, 44 ইঞ্চি বডি এবং কাঁধের মাপটা দেব 14 ইঞ্চি। দর্শক, এই মাপেই আমি এই মেক্সিটি কাটিং করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। তাহলে যারা একেবারেই নতুন কাজ শিখতে চাচ্ছেন তারা সহজেই মেক্সি তৈরি করতে পারবেন এই ভিডিও দেখে। দর্শক, আমি নিচে সেলাইয়ের জন্য 2 ইঞ্চিতে একটা মার্ক করে সেখান থেকে দেখেন আমি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। দর্শক, আমি সম্পূর্ণ কাপড়টিকে ইতিমধ্যে কিন্তু খুলে নিয়েছি, শুধু পায়ের সাথে পায়ের দিকে আমি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি 52 ইঞ্চি এবং নিচে 2 ইঞ্চি সেলাইয়ের জন্য এবং উপরে আধা ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় রেখে এই কাপড়টাকে আমি ডাবল করে নিচ্ছি। দেখেন, পায়ের সাথে পায়ের মিলিয়ে নিয়ে ঠিক এইভাবে ডাবল করে নিচ্ছি। দর্শক, এভাবে লম্বার মাপটি নেওয়ার পরে যেটা করতে হবে, অতিরিক্ত কাপড়টাকে ঠিক সোজা করে এইভাবে কাটিং করে নিতে হবে। তো আমি যে কাপড়টা কাটিং করে আলাদা রেখে দিলাম সেটা হাতার জন্য কাপড়টা রাখতে হবে এবং এই কাপড়টাকে দেখেন সমানভাবে দুইটা পার্ট করে আমি নিয়েছি। এখন এই কাপড়টাকে দুটো পার্ট করার পরে আবারও সমান মাঝখানে একটা ভাঁজ দিয়ে এই কাপড়টাকে আবারও আমি ভাঁজ করে নিব। দর্শক, এই কাপড়টা এখন চারটা পার্টে ভাঁজ হয়ে গেল। এখন সম্পূর্ণ কাপড়টাকে সুন্দর করে সমানভাবে বিছিয়ে নিব। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। দর্শক, এভাবে সমান করে কাপড়টাকে বিছিয়ে বন্ধ সাইড আমার দিকে রাখতে হবে এবং খোলা যে সাইডটা আছে সেটা আমার সামনের দিকে রাখতে হবে। দর্শক, নিচে আমি আবারও 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। সেখান থেকে আমি উপরের দিকে 52 ইঞ্চিতে আরও একটা মার্ক করে নিলাম। দর্শক, এখন যেটা করতে হবে, আমি আরও একটু ভালো করে দেখার জন্য আপনাদেরকে একটু নিচের দিকে টেনে নিলাম যাতে আপনি মাপগুলো সম্পূর্ণ দেখতে পারেন। এখন যেটা করতে হবে, পায়ের দিক থেকে বডির মাপটা আমি নিয়ে নিব 44 ইঞ্চি। দর্শক, 44-এর 4 ভাগের 1 ভাগ 11 ইঞ্চিতে মার্কটা করলাম। পায়ের দিক থেকে আমি মাপটা নিয়ে নেব। যে দাগটা দিয়েছি সেখানে দেখেন বন্ধ সাইডের যে অংশটা আছে সেটাকে ঠিক এইভাবে ভাঁজ করে নিব।
এখন আবারও আমি মাপটা দিয়ে দেখব যে আমার 11 ইঞ্চি মাপটা এখানে আছে কিনা। ঠিক এইভাবে সম্পূর্ণ নিচের দিকে এই কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। দর্শক, এখন আমি কাঁধের মাপটা দিয়ে দিচ্ছি 14 ইঞ্চি। অতিরিক্ত সেলাইয়ের জন্য আরও আধা ইঞ্চি নিয়ে নিলাম। সেখানে সোজা করে একটা দাগ টেনে নেব। গলার ছড়ানোটা আমি 3 ইঞ্চি দিয়ে দিলাম, অর্থাৎ গলার ছড়ানোটা 6 ইঞ্চি থাকবে। কাঁধের দিকে আধা ইঞ্চি ঢালু দিয়ে দিলাম এবং আর মহলটা আমি 6.75 ইঞ্চিতে কাটবো। 7 ইঞ্চির চেয়ে 2 সুত কম করে সেখানে একটা দাগ টেনে নেব। সাইডের দিকে অবশ্যই সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রেখে দিতে হবে। আমি আর মহলের রাউন্ড শেপটা করে নিলাম। দর্শক, গলাটাকে এখন কাটিং করব। গলাটা কাটিং করার সময় দেখেন গলার মূল যে মাপটা থাকবে 5 ইঞ্চি হোক, 5.5 ইঞ্চি হোক, 6 ইঞ্চি হোক, সেখান থেকে আরও 1 ইঞ্চি আমি অতিরিক্ত গলাটা কাটিং করব। গলার যে মাপটা থাকবে সেই মাপটা যতটুকুই থাক না কেন সেখান থেকে আরও 1 ইঞ্চি গলাটা বড় কাটতে হবে এবং যেহেতু স্কোয়ার গলা, এখানে একটা বক্স তৈরি করে নিতে হবে। এখন আমি সম্পূর্ণ মেক্সিটিকে কাটিং করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দর্শক, আমি আবারও বলছি, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি মেক্সিটি কাটিং করে নিলাম। এখন এই ভাঁজ করা যে পার্টটা আছে সেটাকে খুলে নেব। এটাকে খুলে নেওয়ার পরে ঠিক এরকম হবে। আমি এখানে সোজা করে দাগ টেনে সমান করে কেটে দিলাম। দর্শক, যদি বডি আর একটু বেশি হয় সেক্ষেত্রে এই কাপড়টা নাও থাকতে পারে। দর্শক, এখন এটাকে আমি আলাদা করে রেখে এখন গলার মধ্যে 1.5 ইঞ্চি পরিমাণে চওড়া যে একটা পট্টি ব্যবহার করেছি সেটাকে এই টুকরো কাপড়গুলো থেকে কাটিং করে নিতে হবে। গলার ছড়ানো অনুযায়ী ছড়ানো যেটা থাকবে 6 ইঞ্চি ছড়ানো থাকলে তার চেয়ে আরও 1 ইঞ্চি বাড়তি করে এটাকে কাটিং করে নিতে হবে। অর্থাৎ ছড়ানো যেটাই থাক না কেন তার চেয়ে 1 ইঞ্চি বাড়তি কাটিং করে নেবেন।
দর্শক, গলাটা খুলে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। গলাটা ঠিক এরকম হবে, এখানে সম্পূর্ণ গলাটার মধ্যে এভাবে কুচি দিতে হবে। এইভাবে কুচি দিয়ে তারপরে এই পট্টিটাকে এখানে লাগিয়ে নিতে হবে। দর্শক, এটাও আমি সম্পূর্ণ আপনাদেরকে সেলাইয়ের সময় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমি হাতাটাকে কাটিং করছি। হাতাটা কাটিং করার জন্য কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে নিয়েছি, দেখেন। এরপরে আবারও একটা ভাঁজ করে চার পাটে এই কাপড়টাকে ভাঁজ করে নিলাম। উপরে সেলাইয়ের জন্য আধা ইঞ্চি বাড়তি রাখতে হবে, সেখান থেকে লম্বার মাপটা নিয়ে নিতে হবে। হাতা মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য কাপড় এক্সট্রা রেখে তারপরে হাতার মুহুরির মাপটা নিয়ে এখানে 3 ইঞ্চিতে একটা মার্ক করে আর মহলের রাউন্ড শেপ দেওয়ার জন্য একটা দাগ টেনে নিয়ে আর মহলের যে কাপড়টা সেটা আপনাকে বডিতে যা রাখবেন তার চেয়ে 1 ইঞ্চি বাড়তি রাখতে হবে। এরপরে আর মহলের রাউন্ড শেপটা দিয়ে হাতাটাকে ঠিক এইভাবে কাটিং করে নিতে হবে। দর্শক, এখন আমি এই মেক্সিটি কিভাবে সেলাই করব আশা করি একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমি মেক্সির একটা পার্ট আমি নিয়েছি, দেখেন এইভাবে কুচিগুলো দিব। এইখানে কুচিগুলো দিয়ে আমাকে গলার যে ছড়ানোটা আছে তার চেয়ে 1 ইঞ্চি কম রাখতে হবে, অর্থাৎ গলার ছড়ানোটা আমার 6 ইঞ্চি থাকবে, আমি কুচিগুলো দিয়ে 5 ইঞ্চি তৈরি করে নেব। দর্শক, ঠিক এইভাবে সুন্দর করে ঘন ঘন করে এই কুচিগুলোকে দিয়ে নিতে হবে। দর্শক, আমি খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে নতুন এই মেক্সি সেলাই করতে চাচ্ছেন তারা এই ভিডিও থেকে একদম সহজভাবে সেলাই এবং কাটিংটা শিখতে পারেন। দর্শক, এভাবে কুচিগুলোকে দিয়ে নেওয়ার পরে আমি মাপ দিয়ে দেখব এখানে 5 ইঞ্চি আমার হয়েছে কিনা। দর্শক দেখেন, একদম 5 ইঞ্চি কুচিগুলো হয়ে গেছে। দুই সাইডে সেলাইয়ের পরে একদম 6 ইঞ্চি এই গলার ছড়ানোটা হয়ে যাবে। দর্শক, এখানে 1.5 ইঞ্চি পরিমাণে আমি কাপড় চওড়া, দেখেন এইভাবে ভাঁজ করে 1.5 ইঞ্চি চওড়া কাপড়টা নিয়ে নেব। এখানে কাপড়টা একটু ডাবল করে নেবেন।
দেখেন এখানে আমি 1.5 ইঞ্চি চওড়া এই পট্টিটা তৈরি করে নেব। এরপরে গলার এই কোনার অংশে একটু হালকা কাটিং করে নেব। দেখেন দুইটা কোনা আমি কাটিং করে নেব। এরপরে গলার পট্টিটা দেখেন এইভাবে এটাকে, এই পট্টিটাকে ঠিক এইভাবে ধরে এটাকে এইখানে সেলাই দিয়ে লাগিয়ে নিতে হবে। দর্শক, এই মেক্সিগুলো যারা সেলাই এবং কাটিং শিখতে চাচ্ছেন, এর চেয়ে সহজ নিয়ম আর মনে হয় আমার কোথাও হবে না। এই ভিডিওতে যে সহজভাবে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা যদি এই নিয়মে মেক্সি সেলাই করেন তাহলে অবশ্যই যারা ঘরে মেক্সি তৈরি করতে চাচ্ছেন একদম দর্জিদের মতো একদম তৈরি করা শিখতে পারবেন যদি এই নিয়মে আপনারা সেলাই এবং কাটিং করেন। দর্শক, এখানে আমি দুইটা সেলাই দিয়ে নিয়েছি। দর্শক, এখন যেটা করতে হবে, গলার এই উপরের অংশে আমি দেখেন গলাটা তৈরি করার জন্য কাপড়ের পট্টি নিয়েছি। এখানে এইভাবে উল্টা পাশে দেখেন এই কাপড় বডিটাকে ঠিক এইভাবে উল্টা পাশে করে সমানভাবে বসিয়ে নিতে হবে। এরপরে এই যে পট্টিগুলো দেখেন আমি 1.5 ইঞ্চি চওড়া পরিমাণে কাপড় নিয়ে ঠিক এক মাথা ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে নিচ থেকে উপর পর্যন্ত মিলিয়ে নিয়ে বাকি কাপড়টাকে আমি কেটে নেব। নিয়ে দুই সুত পরিমাণে কাপড় ধরে আমি এখানে সেলাই দিয়ে নেব। দর্শক, এই সেলাইটা অবশ্যই গলার যে পট্টিটা আছে, নিচের যে 1.5 ইঞ্চি চওড়া পট্টিটা আছে তার থেকে 1 ইঞ্চি পরিমাণে নিচে আমরা নামিয়ে নেব। এখন এটাকে ঘুরিয়ে দেখেন, ঘুরিয়ে ভিতরের দিকে দিয়ে দেব।
দেখেন এখন নিচ থেকে উপরে পর্যন্ত গলার পট্টিটা একদম তৈরি হয়ে গেল। এখন গলার পট্টিতে আমরা যেভাবে সেলাই দিয়ে থাকি ঠিক সেই নিয়মে এই সেলাইটি দিয়ে দেব। দর্শক, একটা সাইড কমপ্লিট হওয়ার পরে একই নিয়মে একইভাবে আমি আর একটা পাশও ঠিক এইভাবে পট্টিটি লাগিয়ে নেব। একইভাবে দেখেন, একইভাবে আমি গলার যে পট্টিটা আছে সেটাকে ঠিক এইভাবে ধরে সমান করে নিলাম, নিয়ে নিচের দিকটা একটু সোজা করে নিতে হবে। এখন গলার পট্টিটা আছে সেটাকে নিয়ে নিব, এক মাথা ভাঁজ করে নিয়ে দেখেন আর এক মাথা আমি দেখেন একদম সমানভাবে বসিয়ে নিয়ে দুই সুত কাপড় ধরে এই পট্টিটাকে সেলাই দিয়ে নেব। দর্শক, ঠিক একইভাবে পট্টিটাকে ঘুরিয়ে ভিতরের দিকে নিয়ে আমি সেলাই দিয়ে দিব। দর্শক, আমি আবারও বলছি, যারাই আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন সম্পূর্ণ গলাটা আমার তৈরি হয়ে গেল। ঠিক একই নিয়মে আর একটা পাটও আমি ঠিক একইভাবে গলা তৈরি করে নিয়ে দেখেন আমি গলাটা তৈরি করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গলাটা তৈরি হওয়ার পরে এরপরে কাঁধের সেলাই, এরপরে হাতা লাগিয়ে সম্পূর্ণ মেক্সিটি আমাদের তৈরি করে নিতে হবে।
দর্শক দেখেন, আমি দুই পাশের গলা সুন্দর করে তৈরি করে নিয়েছি। দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।